সকল মানুষের অন্তর জয় করার আজকে তাবিজ নিয়ে এসেছি। যে অনেক সময় দেখবেন কোনো তান্ত্রিক অথবা আমেল তারা ওই রকম করে কোনো মানুষকে নকশা দিয়ে দেয়, অথবা কোনো মানুষের কাছে যাওয়ার পর সে নরম হয়ে যায়। তো কিভাবে হয়? ধরেন কোনো জায়গায় সে আপনার কাছে টাকা আপনি উধার নিয়েছে, সে কিন্তু দিতেছে না। তো তার কাছে যখন যায় তখন সে কি করে দিয়ে দেয়। তো ওই সময় কিন্তু অবাক হয়ে যায় অনেক মানুষ, কিভাবে এত দিন থেকে সে গেল টাকা দিল না, অথবা যে কোনো হিসাবে তার মন জয় করতে পারবে। সে যদি আপনাকে দেখে আপনাকে সে ভালোবাসবে। তো ওইটা যে কোনো মানুষের অন্তর জয় করতে পারবেন আজকের যেটি আমি নকশা নিয়ে এসেছি। তো সরাসরি আপনারা বিধি সহ দেখে নেবেন। তো দেখেন নকশা, ওইটা কিন্তু আরবিতে দেওয়া, ওইটা কিন্তু মুসলিমই নকশা। যদি আপনাদের যদি ভালো লাগে তো ওইটা কিন্তু করতে পারেন। হ্যাঁ, বিধি সহ আমি বিধি বলে দেবো, আপনারা স্ক্রিনেও বিধি দেখে নেবেন, নিজে নিজে পড়েও নেবেন, আমিও পড়ে শোনাবো যদি ভালো লাগে। কয়েকটি কথা আছে, যদি আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তো আমি বুঝিয়ে বলবো। কয়েকটি কিন্তু নকশায় কিন্তু গোপন থাকে, তো ওই গোপন ভেঙে দেওয়ার জন্য আমার চ্যানেলে থাকেন, আমি একটি একটি করে যেইটি দেবো ওইটা কিন্তু আমি ভেঙে দেবো একটি একটি করে। তো আসেন, তো কি করবেন ওই নকশা, ওই নকশায় কিন্তু কিসের কালি দিয়ে লিখবেন ওই জায়গায় কিন্তু বর্ণিত নয়। আমি বলে দেই জাফরান কালি দিয়ে লিখবেন। তো কোন সঙ্গে রাখবেন, কোন হিসাবে সঙ্গে রাখবেন ওই হিসাবে কিন্তু কেউ বলেই না, কিতাবে সরাসরি ওই জায়গায় থাকে। যদি স্ত্রী হয়, হ্যাঁ, যদি মহিলা হয় বাম হাতে, পুরুষরা তারা ডান হাতে লাগাবেন। দেখেন মানুষের অন্তর জয় করার তদবির কীভাবে ব্যবহার করতে পারবেন বলে দেবো এবং বিধি বলে দেই। যে কোনো লোকের অন্তর জয় করার জন্য এবং অন্যকে বাধ্য করার উদ্দেশ্য নিম্ন উক্ত নকশাটি কাগজে লিখিয়া সঙ্গে রাখলে আল্লাহর রহমতে সফল কাম হবে। নকশাটি এই, নকশা এই, ওইটা দেখতে পারতেছেন। সকল যে মানুষ আপনাকে ঘৃণা করে ওইটা দিয়ে কিন্তু আপনার সে আপনাকে ভালোবাসবে। ওই নকশা যদি আপনার সঙ্গে রাখেন। সরাসরি আমি আমার মন গড়া কথা বলতেছি না, সরাসরি দেখতেছেন, স্ক্রিনে দেখতেছেন। বলবেন ভাই ওটা কি জাগ্রত করতে হবে? জাগ্রত করলেও হবে, না করলেও হবে। যদি আপনার যদি রাশি যদি অনেক সময় বার থাকে, যদি কাজ হয় না, তারপর জাগিয়ে নেবেন। জাগিয়ে দেওয়ার মন্ত্র আমার চ্যানেলে দেওয়া হয়েছে। তো ওইটা আমি বিধি বলে দিলাম। তো আরেকটি গোপন ওই নকশার বলে দিই, ওই সবাই বলে সঙ্গে রাখবেন, এবং বিধিতেও বলে সঙ্গে রাখবেন। কী হিসাবে সঙ্গে রাখবেন বলি, আপনি হাতে দিলে ভালো হয় এবং আরও ভালো হয় কি যদি আপনি যদি গলায় পরতে পারেন। কেননা সরাসরি আপনার মুখ দেখে তো তার দিল নরম হবে। যদি আপনি যদি আপনার যদি গলায় লাগাইতে পারেন, যে আপনার মুখের দিকে তাকাবে, সে কখনো হিংসা নিয়ে আপনার চোখে কখনো তাকাবে না, নম্রতা হিসাবে আপনাকে ভালোবাসবে সে। আপনি যদি অন্যায় থাকেন, সে কিভাবে আপনাকে ভালোবাসবে? যদি আপনি, আমি ওই নকশা বললাম, আপনি লিখেন, লিখে তার কাছে যান, তাকে গিয়ে গালাগালি করবেন, কি আপনাকে ছেড়ে দেবে? ওইটা কিন্তু ইসলামিক। তো ওইটা কিন্তু কুকা পণ্ডিতের নয়। কুকা পণ্ডিতের যদি থাকে, ওই যেগুলো নকশা, ওইগুলো কিন্তু কুফুরি দিয়ে করা হয়। কুফুরি দিয়ে করা হলে যদি হয়, সে কিন্তু আপনি যে যাই করুন না কেন, তাকে যাই করুন, সে কিন্তু আপনার কথায় বাধ্য থাকবে। আপনি তাকে যদি মারতে মারতে যদি ঘর থেকে বাহির করে দেন, তারপরও আপনার কথায় বাধ্য থাকবে। ওইগুলো কিন্তু কুফুরি থাকে। তো ওইগুলো কিন্তু জায়েজ হিসাবে করবেন, আপনার দিল ভালো রাখবেন, দেখবেন আপনার কাজ হবে। তো আজকের ভিডিও একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন।